হ্যালো ফ্রেন্ডস, আমি পিয়ালি আবার আপনাদের সামনে নিয়ে এসেছি একটা হেলদি এবং টেস্টি মজাদার রেসিপি। আজকে যেটা আমি করছি আপনারা অবশ্যই থাম্বনেল থেকে বুঝেই গেছেন যে আজকে আমি যেটা করছি সেটা হচ্ছে গিয়ে Echor_Biriyani. হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, Echor_Biriyani. এটা নিরামিষের দিনেও আপনারা নিরামিষভাবে করতে পারেন বা আমিষভাবেও করতে পারেন, কারণ এটাকে তো আমরা গাছ পাঠাও বলে থাকি, তাই না? তো আজকে আমি যেটা করছি আমিষভাবেই করছি। তো এর জন্য আমি প্রথমে কী করেছি, প্রথমেই একটু কচি এঁচোড় কিনতে হবে যাতে বীজগুলো বেশি বড় না হয়, মানে ছোট ছোট থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে এরকম এরকম বীজগুলো থাকবে ছোট ছোট, যাতে পিছনে পর্দাটা না থাকে। হ্যাঁ, কারণ এখানে পিসগুলো একটু বড় বড় করতে হবে। তো একটা ছোট কচি এঁচোড় আপনাদের এরকম বড় বড় টুকরো করে কেটে নিতে হবে। এবং আলুটাও একদম বিরিয়ানির মতো করে আমি বড় বড় করে কেটে নিয়েছি। দিয়ে আমি এটাকে কী করেছি, ভালো করে ধুয়ে হলুদ আর নুন দিয়ে, পরিমাণ মতো হলুদ আর নুন দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। এইবার আমি এদিকে জলটাও বসিয়ে দিয়েছি হাঁড়িতে, জলটাও বসিয়ে দিয়েছি হাঁড়িতে। আর এর জন্য আমি ইন্ডিয়া গেট বাসমতি রাইস ব্যবহার করছি। ইন্ডিয়া গেট বাসমতি রাইস নিয়েছি, যেটার দানাগুলো খুব লম্বা লম্বা। আর যেহেতু বিরিয়ানি করছি তার জন্য আমি এই চালটা নেওয়াটাই প্রেফার করলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অন্যান্য কোম্পানি বা অন্যান্য কি ভালো ভালো চাল আপনারা নিতে পারেন। তো আমি এই চালটা পরিমাণ মতো নিয়েছি। এখানে আমি দেড় দেড় বাটি মতো চাল নিয়েছি। আর তারপরে আমি এটাকে ভালো করে ধুয়ে আধা ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এটাকে জলের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেবো। তবে এটা সেদ্ধ করতে বেশি সময় কিন্তু লাগবে না। আর আমি এখানে কিছু গরম মশলা আর জয়িত্রী এবং জায়ফল নিয়ে নিয়েছি। যখন আমি ভাতটা বসাবো তার আগে আমি এই কাপড়ের মধ্যে, একটা পরিষ্কার কাপড়ের মধ্যে ভালো করে একটা গিট মেরে এটাকে আমি কিছুক্ষণ গরম জলে ফুটিয়ে নেব, যাতে গন্ধটা খুব ভালো আসে। এবং তারপরে আমি চালটা দেবো, তাহলে খুব সুন্দর একটা ভাতে ঝরঝরে গন্ধ হবে। এইবার আমি এটা দিয়ে দিলাম জলের মধ্যে। এটার রঙটা কিছুক্ষণ পর চেঞ্জ হয়ে যাবে এবং তারপর আমি এটা তুলে নেবো এবং চাল দিয়ে দেবো এর মধ্যে। জলটা আমার গরম হয়ে গেছে আর আপনারা দেখতেই পাচ্ছেন কালারটাও চেঞ্জ হয়েছে। এর মধ্যে কিন্তু বন্ধুরা আমি তিন চামচ মতো নুন মিশিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী স্বাদ অনুযায়ী নুনটা মিশাবেন। এবার আমি চালটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই চালটা হতে, এই ভাতটা হতে কিন্তু বেশি সময় লাগে না, তাই খুব বেশিক্ষণ এটা ফোটানোর দরকার নেই। মোটামুটি সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতো এটাকে সেদ্ধ করতে হবে, তার বেশি নয়। এই চালটাকে বেশি নাড়াচাড়া করার দরকার নেই, কারণ বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাওয়ার ভয় থাকে। আমাদের কিন্তু একদম গোটা ঝরঝরে ভাত লাগবে, তার জন্য এটাকে আমি বেশি নাড়াচাড়া করলাম না, জাস্ট একবার নাড়িয়ে দিলাম। আমার ভাত পুরো হয়ে গেছে, মানে আমি বলে দিয়েছিলাম এটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আমি এটাকে সেই করব। তা আপনারা দেখতেই পাচ্ছেন যে এটাকে আমি টিপে তিনটে খণ্ড হয়ে যাচ্ছে। এরকম অবস্থা কিন্তু আপনাদের ভাতটা নামিয়ে ফেলতে হবে, এর বেশি করলে কিন্তু ভাতটা গলে যাবে আর খেতে ভালো লাগবে না। আমি এখানে বন্ধ করে দিলাম। ফ্রেন্ডস, আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এটাকে বেশ লাল করে ভেজে নেব। এটা আমি বেরেস্তা হিসাবে, বেরেস্তার জন্য আমি তৈরি করে নিচ্ছি। সুন্দর করে লাল করে ভেজে নিয়ে তারপর আমি এটাকে তুলে ফেলবো। বেরেস্তা ভাজা আমার একদম কমপ্লিট। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। অল্প অল্প করে ভাজতে হবে। যেই তেলের মধ্যে আমি বেরেস্তাটা ভাজলাম ওই তেলের মধ্যে আমি এখানে আগে থেকে আলু আর এঁচোড়টা সেদ্ধ করে তো রেখেইছিলাম নুন হলুদ দিয়ে, তো এখন আমি আর নুন হলুদ দিলাম না, জাস্ট হালকা করে একটু ভেজে তুলে নেব। তারপর আমি গ্রেভিটা তৈরি করব। এবার কড়াইতে আমি দু চামচ মতো তেল নিয়ে নিয়েছি বড় চামচ, এবং তার মধ্যে গরম মশলা অ্যাড করে দিলাম। এবার এটা জাস্ট একটুখানি দশ সেকেন্ডের মতো একটু ভেজে নেব। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে গিয়ে পেঁয়াজ। এবার এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই আমি এখানে আদা রসুনের একটা পেস্ট করে রেখেছিলাম। এখানে আমি হাফ ইঞ্চি মতো আদা আর হচ্ছে গিয়ে কুড়ি কোয়া মতো রসুন, মানে ধরতে গেলে একটা বড় রসুন গোটা আমি এখানে পেস্ট করে নিয়েছি। তিনটে মিডিয়াম সাইজের কাঁচা লঙ্কা আমি পেস্ট করে রেখেছিলাম, সেটাও আমি এখন দিয়ে দিচ্ছি। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে এক ছোটো চামচে এক চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো, এক চামচ মতো কাশ্মীর লঙ্কার গুঁড়ো, অল্প একটুখানি এক চিমটে মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে কষাবো, তারপর অন্য মশলা অ্যাড করবো। মশলা কষানো হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে তিন চামচ টক দই আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন, কারণ হাই ফ্লেমে রাখলে টক দই ফেটে যায়।
এক চিমটে মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সবজিগুলোকে অ্যাড করে দিচ্ছি। যে আলু আর এঁচোড়টাকে আমি ভেজে রেখেছিলাম সেটাকে এখন অ্যাড করে দিচ্ছি। এবার যে হলুদ আর নুন মানে জলটাতে আমি ফুটিয়েছিলাম এইটা, সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মানে যেটা দিয়ে আমি আলু আর এঁচোড়টা অলরেডি ফুটিয়ে রেখেছিলাম সেই জলটাই আমি এখানে ইউজ করছি বন্ধুরা, অন্য কোনো জল ইউজ করিনি। এটা ব্যাস একটুখানি কষাবো, কষিয়ে আমার গ্রেভিটা তৈরি হয়ে যাবে। আমি এবার হচ্ছে গিয়ে এর মধ্যে হাফ চামচ মতো বিরিয়ানি মশলা অ্যাড করে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে বাড়ির তৈরি বিরিয়ানি মশলাই ব্যবহার করছি। আর বিরিয়ানি মশলা কীভাবে তৈরি করতে হয় সেটা যদি আপনারা দেখতে চান আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি এটা নিয়ে অবশ্যই একটা ভিডিও তৈরি করব। ফ্রেন্ডস, আমার গ্রেভিটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি এটাকে দমে বসাবো। তার জন্য প্রথমেই আমি এরকম একটা মিডিয়াম সাইজে হাঁড়ি নিয়ে নিয়েছি এবং ওর মধ্যে ওখান থেকে কিছুটা গ্রেভি আর ঘি অ্যাড করেছি। এর জন্যই আমি গ্রেভিটা আগে দিলাম যাতে তলা না লেগে যায়। অনেক সময় বিরিয়ানি করার সময় অনেকেই বলে যে তলা লেগে গেল, তলাটা মানে চালটা ধরে গেল, এরকম করলে কিন্তু কখনো এটা মানে তলাটা লাগবে না। আচ্ছা,
গলার জল না।
এর মধ্যে প্রথম লেয়ারেই আমি ভাতটাকে দিয়ে দিচ্ছি বন্ধুরা। এইবার আমি এর মধ্যে আলু আর এঁচোড়টা অ্যাড করে দিচ্ছি। সুন্দর করে সাজিয়ে দিলাম। এর উপরে আরেক লেয়ার ভাত দেব, কিন্তু তার আগে আমি এর মধ্যে একটু বেরেস্তা ছড়াচ্ছি। বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি উপর দিয়ে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোলাপ জল, এক চামচ মতো কেওড়া জল দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতো বিরিয়ানি মশলার গুঁড়ো। আবার এর উপর দিয়ে আমি ভাত সাজিয়ে দিলাম।
এরকম করে প্রতিটি লেয়ারে লেয়ারে বন্ধুরা আমরা এগুলো সাজিয়ে দেব। আমি এর সঙ্গে গ্রেভিটাও একটু করে অ্যাড করে দিচ্ছি, তাহলে রঙটা খুব সুন্দর আসবে বিরিয়ানির। আমার এখানে লেয়ার বাই লেয়ার সাজানো হয়ে গেছে। এবার লাস্ট লেয়ারে আমি একটুখানি আবার গোলাপ জল দিয়ে দিলাম। প্রতিটা লেয়ারেই বন্ধুরা আমি একটু একটু করে গোলাপ জল আর কেওড়া জল দিয়েছি। আর বেরেস্তা যেটুকু বাকি ছিল সেইটুকু আমি ছড়িয়ে দিচ্ছি। এবার ছড়িয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। আর এখন একটা লাস্ট ইনগ্রিডিয়েন্টস দেওয়া বাকি আছে, যেটা টেস্টটাকে আরও দুর্দান্ত করে তুলবে, সেটা দেওয়া হচ্ছে। লাস্টে দিয়ে দেবো আমি ঘি, যেটা আমি প্রথমেও দিয়েছিলাম আর এখনও দেবো, একটু বেশি করে দেবো বন্ধুরা, কারণ এই ঘি আর বিরিয়ানি মশলাটাই টেস্টটাকে আরও বাড়াবে এবং গন্ধটাও সুন্দর করবে। ফ্রেন্ডস, আমি এবার ঢাকনাটা দিয়ে দিলাম। দিয়ে ফ্রেন্ডস আমি এটাকে পুরোপুরি মানে আটা মেখে ভালো করে ঢাকনাটা চারিপাশে লাগিয়ে নিয়েছি, যাতে কোনো রকমভাবে বাষ্প না বেরিয়ে যায়। এবং এটাকে আমি কুড়ি মিনিটের জন্য দমে বসিয়ে দেবো একদম লো ফ্লেমে। কুড়ি মিনিট পর আমি বন্ধ করলে আমার রান্না পুরো রেডি। আর আপনাদের আরেকটা আরেকটা অপশানও আছে, যদি আপনারা আটা না মাখতে চান তাহলে কোনো পাত্রে জল ভরে এর উপরে রেখে দিলেও হয়ে যাবে। ঠিক আছে, এটা কুড়ি মিনিট দমে বসুক, তারপর আমি আসছি। হ্যাঁ ফ্রেন্ডস, আমার বিরিয়ানি এখন একদম রেডি। আর সত্যি বলছি, এ খুব সুন্দর গন্ধও বেরাচ্ছে, আর আশা করি খেতে খুব সুস্বাদু হবে। আপনারাও বাড়িতে এগুলো ট্রাই করবেন এবং আপনাদের যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে লাইক করে দেবেন, ওই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর কেমন লাগলো সেটা আপনাদের মন্তব্য আমাকে কমেন্টে কমেন্টে অবশ্যই জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর নিচে রাখা বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না, কারণ যাতে সবার আগে ভিডিও নোটিফিকেশানগুলো আপনারা পেতে পারেন। ঠিক আছে ফ্রেন্ডস, তাহলে আজকের জন্য বাই।